মেয়েদের সাতটি নাম কখনো রাখবেন না। মনে রাখতে হবে বাবা, আপনার যে একটা মেয়ে বাবু জন্মগ্রহণ করেছেন, তখন আপনি কি করেন? ওলামায়ে কেরামকে আপনি সাজেস্ট করেন, তাদেরকে ডেকে এনে বলেন, হুজুর ইসলামিক একটা নাম আপনি রেখে দেন। আপনি জানেন, এই নাম যদি আপনি বরকতপূর্ণ নাম রাখেন, এই নামের আসর কিন্তু ওই ব্যক্তির উপরে প্রভাবটা পড়ে। তে মা বাবার কিছু দায়িত্ব আছে, দায়িত্বের ভিতরে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনার সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে আপনি ইসলামের সাজেশন অনুযায়ী কোরআন সুন্নাহ মোতাবেক সুন্দর একটা গঠনমূলক নাম আপনি রাখতে হবে। এই নাম যদি আপনি গঠনমূলক নাম রাখেন, এটার ফজিলত কিন্তু আপনিও পাবেন, আপনার সন্তানও পাবে। কিন্তু আমরা নাম রাখি কি জানেন? ট্যাবলেট। আমরা নাম রাখি বৃষ্টি, আমরা নাম রাখি মেঘ, নাম রাখি সোনা। এটা কোনো নাম হইল? হ্যাঁ, তো এই সমস্ত নাম যেইগুলা কোনো গঠনমূলক নাম নয়, সেই নাম যদি আপনি রাখেন, মনে রাখতে হবে বাবা, দুনিয়াতে এটার পানিশমেন্ট আপনি ভোগ করবেন, পরকালে তার শাস্তি আপনি ভোগ করতে হবে। এই আল্লাহ তাআলার বাংলা সরব, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তানের বাবা বানালেন, আপনাকে সন্তানের মা বানালেন, তাহলে আপনাদের প্রথম নাম্বার উচিত হলো সন্তানের কানে আজান দিবেন, তারপরে সন্তানের মাথা মুন্ডন করবেন, আকিকা করবেন, তারপরে আপনি সুন্দর একটা নাম আপনি আপনার সন্তানের রাখবেন। আপনার সন্তান তো বুঝে না, যেহেতু আপনি বুঝেন, আপনার সন্তানের সুন্দর একটা চমৎকার নাম রাখবেন, গঠনমূলক একটা নাম রাখবেন। এমন হতে পারে নবী আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাদিস কোরআন মোতাবেক যখন সুন্দর নাম যখন আপনি রাখবেন, এই নামটা যদি কোরআনের আয়াতের মাধ্যমে হয়, যারা তার নামটাকে সুন্দরভাবে ডাকবে তাদের আমল নামার ভিতর আমরা আল্লাহ সওয়াব পৌঁছায়া দিবেন। আর আপনিও যে আপনার সন্তানের সুন্দর নাম রাখার কারণে আল্লাহ পাক এটার সওয়াব কিন্তু আমার আল্লাহ আপনাকেও দান করবেন। এবং সেই জন্য মনে রাখতে হবে, মেয়েরা যখন পৃথিবীতে আসে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু এই সাতটি নাম কখনোই আপনি রাখবেন না। যদি রাখেন তাহলে দুনিয়াতে সেটার বেনিফিট আপনি পাবেন, শাস্তি শাস্তি আপনি পাবেন, দুনিয়াতে সেটার আযাব কিন্তু আপনাকে ভোগ করতে হবে। মেয়েদের সাতটি নাম আপনি এইরকমটা রাখবেন না।
প্রথমে হচ্ছে আসিয়া। আসিয়া নাম রাখতে পারবেন, কিন্তু আসিয়া, আসিয়া মানে আ টান হবে, আসিয়া। এটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, এটার একটা ভিডিও আমি দিয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে। আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, আসিয়া তো জানি আমরা ফেরাউনের স্ত্রী, এই নামটা তো খুবই গুরুত্বপূর্ণ নাম, তাহলে আপনি যে বলেন নাম রাখা যাবে না? না, আসিয়া রাখা যাবে, কিন্তু আসিয়া টান দিয়ে নাম রাখা রাখা যাবে না। আসিয়া হচ্ছে নাফরমান। কথাগুলা বুঝছেন? আসিয়া হচ্ছে কি নাফরমান। আসিয়া, আসিয়া, আসিয়া নাম রাখতে পারবেন, কিন্তু আসিয়া নাম রাখা যাবে না, সেটা হচ্ছে নাফরমান। যে আপনার সন্তান বড় হওয়ার পরে নাফরমানি করুক, এটা কি আপনি চান? আপনার সন্তান বড় হওয়ার পরে আঁকা বাঁকা চলাফেরা করুক, তার ভবিষ্যৎ অন্ধকার হোক, এটা কি কোনো গার্জিয়ান কি এটা আশা করে? দেখবেন মা বাবা নিজে না খেয়ে সন্তানকে মানুষ করার চেষ্টা করে, নিজে একটা জিনিস না পড়ে সন্তানকে পড়ায়, নিজে হেঁটে হেঁটে বাজারে যায় কিন্তু সন্তানকে হাঁটতে দেয় না, তাকে দিয়ে একটা রিক্সা দিয়ে পাঠায়। কেন? আমি কষ্ট করেছি যাতে করে আমার সন্তান, আমার মেয়েটা যেন কষ্ট না করে। আমি হাজারো কষ্ট করে আমার সন্তানকে আমি কষ্ট দিব না। এটা প্রত্যেকটা মা বাবার একটা ইনস্ট্রাকশন, একটা দিক নিদর্শন থাকে। এই জন্যে মা বাবারা, বন্ধুরা আমার শোনেন, আপনার মেয়ে সন্তানের নাম আসিয়া রাখবেন না, সেটা হলো না ফরমান। নামের প্রভাবটা কিন্তু আপনার মেয়েটার উপরে আসর হবে। এই জন্য আসিয়া নামটা আপনি রাখবেন না। দুই নাম্বার হলো রিয়া। রিয়া, রিয়া মানে কি? অহংকার। রিয়া, অনেক নারীদের নাম আছে না রিয়া? এ রিয়া আছেনি? নাম কি? রিয়া আক্তার। রিয়া এটা হচ্ছে অহংকার, মানে রিয়া লোক দেখানো প্রবণতা। যে আমলের ভিতরে অহংকার থাকে সে আমল যত বড় হোক সেটা আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হয় না, কবুল হয় না। আর আমলটা যদি ছোট হয়, যদি আপনার অহংকার না থাকে, সে আমলটা আল্লাহ পাকের কাছে পাহাড় সমপরিমাণ হয়ে যায়। রিয়া যাদের নাম আছে এটাকে চেঞ্জ করুন, পরিবর্তন করুন। রিয়া অর্থ অহংকার, লোক দেখানো, লৌকিকতা। অনেক মহিলাদের নাম আমি পেয়েছি, অনেক। আমার একজন আপন মানুষের নামও আছে রিয়া, কিন্তু এখন বললে তো তারা সেটা মানবে না, কথা বুঝেন নাই? কিন্তু যারা রেখেছেন যদি পারেন এটাকে চেঞ্জ করবেন। আর যাদের বাচ্চা হবে তাহলে যদি মেয়ে বাবু হয় তাহলে কমাস কম এই যে সাতটা নামের কথা আমি বলবো সেই নামগুলা রাখবেন না। রিয়া মানে অহংকার। আর কোরআনের ভিতরে আছে সরিষার দানা পরিমাণ যদি কোনো ব্যক্তির অহংকার থাকে সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে না।
এই জন্যে দুই নাম্বার হলো মা, যদি আপনার মেয়ে সন্তান হয় তাহলে রিয়া এই নামটা আপনি কখনো রাখবেন না, সেই নামটাকে আপনি এড়িয়ে চলবেন। তিন নাম্বার হলো মাসুমা। মাসুমা মানে মাসুমা মানে কি? চির নিষ্পাপ। মাসুমা, মাসুমা, মাসুমা এই নামটা রাখবেন না, চির নিষ্পাপ। এই পৃথিবীতে কোনো মানুষ কি নিষ্পাপ আছে? কি বলেন, আছে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত, নবী রাসূল ব্যতীত প্রত্যেকটা মানুষের জীবনে গুনাহ আছে, আবার প্রত্যেকটা মানুষের জীবনে নেকও আছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। প্রত্যেকটি বনি আদম সন্তান হলো গুনাহগার, এর ভিতরে সবচাইতে দামি হলো তারা যারা তওবা করে। তওবাকারীকে আমার আল্লাহ বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। ও মা, আপনার মেয়েটার নাম মাসুমা রাখবেন না, কারণ চির নিষ্পাপ। আপনার মেয়েটা অন্যায় করবে, অপরাধ করবে, সেই নামটা যদি আপনি রাখেন সেই নামটার কদর হবে না। মাসুমা এই নামটা রাখবেন না। তারপর হচ্ছে নাহিদা, বুঝছেন? নাহিদা এই নামটা আপনি রাখবেন না, নাহিদা নামটা আপনি রাখবেন না, কারণ এটা হচ্ছে নাহিদা হচ্ছে উঁচু স্থানের নারী, উঁচু স্থানের নারী, এই নামটা আপনি রাখবেন না। নাহিদা, কথা বুঝাচ্ছেন? নাহিদা বা নাহিদা এই নামটা রাখবেন না, নাহিদা, নাহিদা নামটা রাখবেন না। এটা হলো উঁচু স্থান, নাহিদা রাখা যাবে কিন্তু নাহিদা রাখা যাবে না, উঁচু স্থানের নারী এটা রাখবেন না। তারপর আমরা পাঁচ নাম্বার হচ্ছে আসি মারিদা। মারিদা অনেকের নাম আছে না মারিদা। মারিদা অর্থ কি জানেন? মারিদা হচ্ছে অবাধ্য, বিদ্রোহী এবং অসুস্থ। অবাধ্য, বিদ্রোহী, অসুস্থ, আরো অনেক অর্থ আছে, আমার এতটা স্মরণ হচ্ছে না। মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ, কথা বুঝছেন? মানে মারিদ এই নামটা রাখা যাবে না। মা, কথাগুলা দিলের কান লাগায় শোনেন। এই নামগুলা যদি রাখেন আপনার সন্তানের অসুস্থতা বেড়ে যাবে, কখনো সুস্থ হবে না। ট্রিটমেন্ট করলেও কয়েকদিন পর আবার অসুস্থ হয়ে যাবে, কারণ তার নামটাই হচ্ছে অসুস্থ। কিভাবে তাকে আপনি সুস্থ করবেন? তাহলে মারিদ নাম রাখবেন না আপনি। তারপরে ছয় নাম্বার হলো আসিফা। আসিফা নাম রাখবেন না, এর মানে হলো আফসোসকারী। আসিফা নাম রাখবেন না, আফসোসকারী। সারাটা জীবন সে আফসোস করবে, যতই তাকে আপনি দেন না কেন তারপর তার আফসোস কখনো মিটবে না। দুনিয়ার মানুষ, এই নামগুলা যদি আপনি রাখেন আপনার মেয়ে আফ আসিফা যদি রাখেন তাহলে এটার নামের অর্থ হলো আফসোসকারী। আপনার মেয়েকে আপনি যাই দেন না কেন তার আফসোস কখনো দূর হবে না, এটা মারাত্মক লেভেলের রোগ। তারপরে সর্বশেষ সাত নাম্বার হলো আফরুজা, মানে আগুন জ্বালানো, এই নাম কখনো রাখবেন না। আফরুজা, আসলে আমরা তো অর্থ বুঝি না, অর্থ না বোঝার কারণে এই নামগুলো আমরা রাখার মতো আমরা চেষ্টা করি, অনেক চেষ্টা করি। তাহলে এই সাতটি নাম, এই সাত নাম আপনি আপনার মেয়েটার জীবনটাকে ধ্বংস করে দিয়েন না, এই নামগুলো রাখবেন না। আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে বোঝার এবং ইসলামিক সুন্দর।